ইন্ডিয়াতে BBA সাবজেক্টে পড়তে আসবেন, তো বিবিএতে কেমন খরচ, কোন কোন ইউনিভার্সিটিতে কেমন BBA এর খরচটা আসবে, তো চলুন জানা যাক, BBA নিয়ে ধারণা নেওয়া যাক। তবে আমি যেই সব ইউনিভার্সিটিগুলো বলবো সবগুলোই প্রাইভেট ইউনিভার্সিটি এবং আমি শুধুমাত্র প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে ইনফরমেশন দিয়ে থাকি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক BBA নিয়ে। দেখুন, বিবিএতে ইন্ডিয়াতে সাধারণত যদি আপনি মাল্টিপল ইউনিভার্সিটিতে দেখেন সেক্ষেত্রে 1,20,000 রুপি থেকে স্টার্ট, যেটা আইআইটি বাদ্দাল টেকনিক্যাল ক্যাম্পাস। বিবিএতে 1,20,000 অ্যাডমিশন ফিস, ওখানে 20,000 রুপি, সেটা সহ কাউন্ট করে 1,20,000 3 বছরের 3 ইয়ার্স রান করে, ওখানে 4 বছরেও আছে, টেনশন নেই, অনার্সই ওটা, বাংলাদেশের মতো ডিগ্রি অনার্স আলাদা নয়, এখানে 3 বছর 4 ইয়ার্স দুটো অপশনই থাকে। তো আইআইটি বাদ্দলে 3 ইয়ার্স। এরপরে আরেকটু হাইলি 1,20,000, তো তারপরে কেমন খরচ, তারপরে যে খরচটা হবে সেটা হচ্ছে যে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমি জাস্ট কয়েকটা পরিচিত ইউনিভার্সিটিগুলোর এক্সাম্পল দিই, তাহলে বুঝতে পারবেন, না হলে যদি আমি র্যান্ডম দিতে থাকি তাহলে আপনাদের মাথার উপর দিয়ে যাবে। যেটা হচ্ছে দিল্লি এনসিআর, মানে হচ্ছে গ্রেটার নয়ডাতে লোকেটেড, সীমানা ভাগ করছে মানে স্টেট ভাগ করছে হচ্ছে ইউপির সাথে উত্তরপ্রদেশের সাথে এবং দিল্লি এনসিআরে। তো সেখানে খরচ দাঁড়াবে আপনার 2,66,000 রুপি 3 বছরে। যদি 4 বছর করেন সেক্ষেত্রে আপনার খরচ দাঁড়াবে 3.5 লক্ষ রুপির মতো, 36,000 অ্যাডমিশন ফি সেটা সহ কাউন্ট করে ভর্তির জন্য। তারপর সারদাতে একটু খরচ বেশি, ওখানে ম্যানেজমেন্ট ভালো বেশি, তো সেখানে 5.5 লক্ষ রুপি বিবিএতে খরচ হবে। যেই সাবজেক্টটাই উঠান না কেন 5.5 লক্ষ রুপি আপনার ওখানে টিউশন ফি হবে। দেন আপনার আরও ইউনিভার্সিটি আছে দিল্লিতে, সেগুলো তো প্রায় 3 লাখ থেকে 4 লাখ রুপির মধ্যে। চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, ওখানেও প্রায় 4 লক্ষ রুপি বা 4.5 লক্ষ চলে যাবে, 5 লক্ষ যাবে না, 4.5 থেকে 4.5 লক্ষ রুপি টিউশন ফি যাবে। তো ওভারঅল 2 লাখ থেকে শুরু করে, মানে 1,20,000 থেকে শুরু করে 5.5 লক্ষ পর্যন্ত আপনি পাবেন ইউনিভার্সিটি বিবিএতে। সো আপনার যেরকম বাজেট সেরকমই আসবেন। আর ভর্তির জন্য যেমন সারদাতে 52,000, এনআইইউতে হচ্ছে আপনার 36,000, আইআইটিতে 20,000, বা আদার্স চণ্ডীগড়ে 10,000 নেয়, বাকি সেমিস্টার ফিস আরও অ্যাডভান্স নেয় 30-40 হাজার। সো এরকমই খরচ। আবার সাউথের দিকে গেলেও আপনি করতে পারবেন 3-4 লাখের মধ্যে। সো ওভারঅল যদি আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে আসেন, 3 থেকে 4 লক্ষ রুপির বাজেটের মধ্যে আসবেন, তাহলে আপনার মনের মতো ইউনিভার্সিটিতে আপনি নিতে পারবেন। এবং যদি সারদাতে স্পেশালি আসার ইচ্ছে থাকে এবং ভর্তির যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি আমি নিজেও অ্যাডমিশন করাই, সেখানে অফিসিয়ালি রিপ্রেজেন্টেটিভ তাদের নিয়ে মনে হয় আমার প্রায় 50 থেকে 60টা ভিডিও আছে শুধু সারদা ইউনিভার্সিটি নিয়ে। আমার মনে হয় এর থেকেও বেশি, 100 ভিডিও মনে হয় শুধু সারদা নিয়েই আছে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে টোটাল 300 প্লাস ভিডিও আছে, ফেসবুকে আছে।
তো সেখানে থেকে ডাইরেক্টলি দেখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। আর ডাইরেক্টলি আমিও ভর্তি করাই, কারো কাছ থেকে কোনো চার্জ নেই না, সরাসরি ইউনিভার্সিটিতে ভর্তি করাই থাকি এবং সকল নিজ দায়িত্বে, ইভেন কি ভিসার সকল দায়িত্ব আমি নিজেও করে দিই। সো বাট আমার একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে ফেসবুকে ফলো করে দিন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন, দেন আমি খুশি, হ্যাপি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করতে পারেন।